বাঙালির ভীষণ পছন্দের একটা খাবার এই লতি। কেউ আমরা ইলিশ দিয়ে খাই, কেউ চিংড়ি দিয়ে, কেউ শুটকি দিয়ে। কিন্তু এই লতি কি কখনো ডিম দিয়ে খেয়ে দেখেছেন? চলুন না দেখি একবার ট্রাই করে ডিম দিয়ে কেমন লাগে লতি খেতে। আসলে রান্নাটা একটা শিল্প, কেউ না কেউ এই রান্নাগুলো আবিষ্কার করে, তাই তো আমরা তৃপ্তি সহকারে খেতে পারি চারটা ভাত। তো যাই হোক, আমি এখানে যে লতি নিয়ে নিয়েছি, আর লতিগুলো খুব সহজ উপায়ে পরিষ্কার করে নিচ্ছি। এই তারের মাজনি দিয়ে একটা দুটো ঘষা দিলে কিন্তু একেবারে খুব সুন্দর ঝকঝকে চকচকে হয়ে পরিষ্কার হয়ে যায়। এই লতি পরিষ্কার করা কিন্তু একটু বেশ ঝামেলা, বেশ সময় লাগে। তাই আমি আজকে খুবই সহজ উপায়ে সুন্দরভাবে এই লতিটা পরিষ্কার করে নিচ্ছি তারের মাজনি দিয়ে। আর দেখতেই পাচ্ছেন খুব শর্টকাট ভাবে এই লতিগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে দেখেন কতটা করে একসাথে উঠে আসছে, আর এইভাবে খুব সহজেই লতিগুলো পরিষ্কার করে নেওয়া যায়। তো এই যে দেখেন আমার লতিগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি এই পিস পিস করে কেটে নিচ্ছি, নিয়ে এটাকে ধুয়ে নিতে হবে। বাঙালির ক্রাশ এই লতি। এই লতি রান্না বাড়িতে হলে চেটে পুটে চারটা ভাত খেয়ে নেওয়া যায় অনায়াসে। তো যাই হোক, এখানে আমি তিনটা ডিম সিদ্ধ করে নিচ্ছি। আজকে আমি ডিম দিয়েই এই লতিটা রান্না করব, তো এই কারণে তিনটা ডিম সিদ্ধ করে নিলাম। নতুন একটা আইটেম করছি, দেখা যাক কি হয়, কেমন লাগে খেতে। যদিও আমি এর আগে কখনো খাইনি। তো ডিমগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখানে যে লতিগুলো আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এই লতি পরিষ্কার করতে অনেকটাই কষ্ট হয়, তবু আজকে খুব শর্টকাটে লতিগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন একটা বাটনার মধ্যে আমি নিয়ে নিলাম, আর দুই পিস নিয়ে নিলাম লেবু। লেবুটা আমি এখন এই লতির মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে একটু মাখিয়ে চাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এখানে আমার লেবুটা দেওয়া হয়ে গেছে, রসটা দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে চাখিয়ে নিচ্ছি। লতির কাজ আপাতত শেষ। চলুন আমরা একটা ব্যাটার তৈরি করে নিই বেসন দিয়ে। তো এখানে আমি এই যে বেসন, একটু আদা রসুন জিরা বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ দিয়ে সুন্দর করে একটু ভালো করে মাখিয়ে নিলাম, মানে মিশিয়ে নিলাম। তারপরে একটু একটু পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, মানে চপ ভাজে সেরকম করে বেসন দিয়ে গলিয়ে নিলাম। এই যে এখন এখানে আমি সুন্দর করে আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আর এখন আমি তেল গরম দিয়েছি কড়াইয়ে, আর ডিমগুলো আমি এভাবে পিস পিস করে চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এখন বেসনের ভিতরে একটা করে দিচ্ছি, আর এর চুবিয়ে চুবিয়ে কড়াইয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে বেসন দিয়ে সুন্দর করে ভেজে নিব সেই কারণে। তো একে একে আমি এই যে সবগুলো ডিম দিয়ে দিচ্ছি। একেবারে আনকমন একটা খাবার, যদিও আমি এই রান্নাটা কখনোই এর আগে খাইনি। তো এখানে আমার এই যে ডিমের ইগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আর তারপরে বাকি যেগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম, সেগুলো ভেজে নিব। একটা ডিম থেকে আমি 6 পিস করে করে নিয়েছি। আর এই বেসনে ভাজার জন্য বেশ বড় বড় হয়ে গেছে। একেবারে আনকমন একটা রান্না করছি, তো আপনারা ট্রাই করে দেখতে পারেন বাসাতে, সেই কারণে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। এরপরে আমি যে কচুর লতিগুলো ছিল, লতিগুলো আমি বেসনের মধ্যে যতটুকু বেসন ছিল তার মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এখন এই লতিগুলো ভেজে নিচ্ছি। লতিগুলো যেন একেবারে লেথিয়ে না যায় সেই কারণে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিলাম। একে একে যতগুলো লতি ছিল সবগুলোই এখন আমি উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নেব। যাই হোক, এভাবে কেউ কখনো খেয়েছেন কিনা একটু কমেন্টে জানাবেন। তো আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, আর এর মধ্যে লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া, সবকিছু দিয়ে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো আমি যে তেলটা ছিল সেই তেলের মধ্যে দিয়েছিলাম মশলাটা। তারপরে কড়াইটা আমি চেঞ্জ করে নিলাম, কড়াইটা একটু ছোট ছিল তো একটু বড় কড়াই নিয়ে নিলাম। এখন আমি যে ভেজে রাখা লতিগুলো ছিল, লতিগুলো আমি এখন মশলার মধ্যে দিয়ে দিলাম আর নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে যে ডিম ভেজে রেখেছিলাম বেসন দিয়ে, সে ডিমটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে আমি একটু সামান্য একটু পানি দিব, যেহেতু লতিটাও ভাজা আছে, ডিমটাও ভেজে নেওয়া আছে, মশলাও কষিয়ে নেওয়া আছে, খুব বেশি পানি দিব না, তাহলে একেবারে সব কিছু খুলে একাকার হয়ে গেলে ভালো লাগবে না। সামান্য একটু পানি দিয়ে আমি ভালোভাবে রান্না করে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে। আর আমি একটা বোলের মধ্যে বেড়ে নিলাম, দেখতে এতটা আকর্ষণীয় লোভনীয় লাগছিল। আর আজকে আমি কলার পাতাতে ভাত নিয়ে নিয়েছি। আজকে কলার পাতাত করে আমি ভাত খাবো। আমার খুবই ইচ্ছা করছিল কলার পাতাত করে ভাত খেতে। ডিম দিয়ে কচুর লতি দিয়ে এই তরকারিটা নিয়ে নিলাম। কেউ দেখে বুঝতে পারবে না যেটা কচুর লতি। আর এতটা মজার ছিল কি বলবো, আনকমন একটা খাবার খেয়ে আমি একেবারে ফিদা হয়ে গেছি। এতটা মজা, এতটা ইয়াম্মি লাগছিল। আসলে মাঝে মাঝে একটু আনকমন খাবার খেতে কিন্তু ভালোই লাগে। এইভাবে ডিম দিয়ে লতি দিয়ে বাসায় ট্রাই করে দেখতে পারেন, কেউ নিরাশ হবেন না, এতটা মজার একটা ইয়াম্মি খাবার। তো যাই হোক, কলার পাতায় ডিম দিয়ে কচুর লতি খেয়ে নিলাম অনেক মজা করে। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।